নাম আমার লালু সবাই বলে কালু কালু প্রসাদ কালু প্রসাদ ওই আমাদের গ্রামের গার্ডার নাই ও আমার বউকে নিয়ে পালিয়ে গেছে শালা মাথায় নষ্ট রে এদের কথা শুনে রে ছাগলের দোলগুলো শালাগুলো হারামের খেয়ে খেয়ে পেটগুলো বড় করতেছে

আমার মাথা পাগল হয়ে গেছে রে আমি কিছু বুঝতে পারছি না রে আমি কি করবো রে আমার সোনার মতো মেয়েটাকে কেন নিল রে ওরা মেরে দিলো রে আমার মাথাটা পাগল হয়ে গেছে রে কি করবো রে কিছু বুঝতে পারছি না রে দাদা কাঁদবে না দাদা কাঁদবে না এমনি আমাদের মন খারাপ আছে তার উপর আপনি যদি কাঁদেন দাদা তাহলে আরো আমাদের ভালো লাগবে দাদা আমাদের ভাত থেকে ওরা কেটে নিচ্ছে না ওদেরকে আমরা জিন্দায় কবর দিব চিন্তা করো না দাদা আমার ওদের দিন আসবে আমার এরকম দিন আসে গেল রে হামসাপার আমি কোনোদিন ভাবিনি রে আমি বাড়িতে এখন যেতে পারছি না রে আমার নিজের বাড়িতে গেলে আমার ভয় লাগতেছে রে দুই দুটা বাড়িতে বউ আছে আমার যাইলে বাড়িতে ভয় লাগে গেলে পাকান বেগম ওদিকে কান্না করতেছে মেয়ের জন্য ও তো ভেঙে আছে তার উপর যদি আমি যাই তাহলে আমার আর মান সম্মান কিছু লাগবে না রে আমি ভয়ে যেতে পারছি না বাড়িতে জীবনটা কেন এমন হয়ে গেল এই জীবনটা পুরো বরবাদ করে দিল ওই কালু আর ওই ফুটো

তার ফালতু ওখানে আছে এখন তো অনেক লোকজন দাদা কি করে ওদেরকে আমরা আনতে পারবো একটা কথা সচ্চা মুই পাক্কা হারামির বাচ্চা ওই ফুটো কালু ওদের দুজনকে ধরার ব্যবস্থা ভাবতেছি দাদা কি করে ওদেরকে আমি ধরতে পারবো ওই কালু প্রসাদের ওখান থেকে বার হতে আমাদের কি ধরতে হবে বুঝতে পেরেছিস এখন একটা চাল চালতে হবে তাহলে হবে না আমার মাথা এখন খারাপ আছে আমার রেডিওটা তুল একটা গান লাগাই দে আর তোর এখন যা আমি একটু আরাম করি

ফুলটুকে জোট পর থেকে আমার জীবনটা অশান্তি হয়ে গেল ফুলটুকে বেকার মেরেছিলাম আমি ছেলেটা কোথায় আছে কেমন আছে আর না আছে আমার তো ভয় লাগছে গো তো মারধর না তো আবার আরে পালবে

আচ্ছা বসে বাবা বস আমি আসছি হ্যাঁ বল কি হয়েছে বললাম কি কাকু কালকে একটা বিয়ে দিতে হবে কার বিয়ে রে তেমন আমি কিছু বুঝতে পারছি না আগে তো বিয়ে হলে আমাকে বলতো আগে থেকে হঠাৎ করে তুই বলতে আসছিস কাকু ওই মালতী মাসি আছে না হ্যাঁ কি হয়েছে ওই মালতী মাসির বনের ছেলে এখানে মেয়ে নিয়ে পালি আসছে তারা এখান থেকে বিয়ে করবে তারপর এখান থেকে যাবে ওই মালতী মাসি তোমার কথা বললো আমাকে তোমাকে বলতে আসছে কালকে বিয়ের জন্য ওজন্য আমি তোমাকে বলতে আসছিলাম আচ্ছা বেশ আমি আসব কোটা দিকে আসব বল ওই ঘড়িকার সন্ধ্যা 7টার দিকে আমাদের বিয়ের প্ল্যান করানো হয়েছে মাসি আমাকে বলল তুমি ওই 7টার দিকে চলে আসবে আচ্ছা বেশ বাবা বেশ আমি আসব ঠিক আছে কাকু আমি তাহলে আসলাম কালকে এসো মনে করে আচ্ছা বাবা আচ্ছা আসব আসব পাচু পন্ডি সাহেব কি বললো ওই তো মাসি পন্ডি সাহেব আসতে যাইলো

লালু সবাই বলে কালু কালু প্রসাদ ও আর বেশি দিন বাঁচবে না টেনশনে মরে যাবে বুঝতে পেরেছিস যে তোরা কাম করেছিস ওর মেয়েকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছিস ও আর বেশি দিন বাঁচবে না টেনশনে জীবন শেষ

তোরা চলে যা পুরোনো গুডনে ওখানে গিয়ে থাক বুঝতে পারলি কালু প্রসাদ আসবো হ্যাঁ কে রে আয় হ্যাঁ কি হয়েছে বল বললাম যে কালু প্রসাদ একটু আমার হেল্প করো একটা দুর্ঘটনা ঘটে গেছে কেন কি হয়েছে বল দুঃখের বিষয়ে কালু প্রসাদ কি আর বলবো নিজেকেই লজ্জা লাগতেছে কালু প্রসাদ ওই আমাদের গ্রামের গার্ডার নাই ও আমার বউকে নিয়ে পালিয়ে গেছে

আচ্ছা কলু জেদা তাহলে আমি যাই থানাতে তাদারি শুনতে বলিরে ফালতু তুই তো বউ বউ নিয়ে পাগল চিলিস দেখ তার বউ অন্য কার সাথে চলে গেছে আর তুই ভাবছিস যে তোর বউ মদ নাই তোর বউ এমলেকে বিয়ে করার জন্য মদ ছিল তার জন্য তোকে ছেড়ে অন্য কথা চলে গেছে আর তুই বউ বউ নিয়ে পড়ে আছিস আমি তো কিছুই বুঝতে পারছি না দাদা আমি তো সেদিন এর বাড়ি থেকে বাড়ি ফিরছিলাম ওই সাদা কুকুর আমার বউকে আটকায় আমার বউ তো তখন ঠিকই ছিল আমাকে আমার সঙ্গে তো বাড়ি ফিরে আসতে দিল